যখন নতুন সংসার শুরু করেছিলাম দুজন, তখন আমাদের কিছুই ছিল না। একদম শূন্য হাতে একটা বাসায় উঠেছিলাম আমরা, তাও ভাড়া বাসায়। এরপরে তো দুজনের টোনাটুনির সংসার শুরু হয়েছিল। সংসারে তখন চিন্তা করতেছিলাম কি রান্না করব, রান্না করব যে সেই পাতিলটাও আমাদের দুজনের ছিল না, কারণ দুজনেই নতুন সংসার শুরু করেছিলাম। আর সংসার শুরু করতে গিয়ে অনেক কিছুই ফেস করে ফেলেছি, যেহেতু রিলেশন করে বিয়ে করেছি, আর এটাই ছিল হয়তো আমাদের সব থেকে বড় অপরাধ। তো যাই হোক, এরপরে আমরা টানা তিন চার দিন হচ্ছে রান্নাবান্না না করেই কাটিয়েছি। আর হচ্ছে আমি যেহেতু রান্নাবান্না সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, রান্নাবান্না কিভাবে করতে হয় সেটাও আমি জানতাম না যে কি দিয়ে কি রান্না করতে হয়। তো কয়েকদিন বাহির থেকেই খাবার কিনে আনা হয়েছিল। এরপরে আমরা আমাদের সংসারের দ্বিতীয় দিন যাই কেনাকাটা করতে। টুকটাক হাঁড়ি পাতিল, একটা পাতিল, একটা ভাতের পাতিল, একটা তরকারির পাতিল, টুকটাক যা লাগে সব কিছুই কিনেছিলাম। তো এরপরে আমাদের ওই সংসারটা না অভাবের ছিল না, খুব সুখের ছিল, ভালোবাসারও ছিল, তারপরে সব কিছুতেই ভরপুর ছিল। ওই যে আছে না যে রাজপ্রাসাদে থাকলে যে মানুষ শান্তিতে থাকে, কথাটা কিন্তু একদম সত্যি না। একটা মানুষ যদি মনের মিল থাকে তাহলে কুড়ের ঘরে থেকেও শান্তি পাওয়া যায়, সেটা আমি ফিল করতে পেরেছিলাম। কারণ হচ্ছে যে আমার সংসারটা যখন আমি শুরু করেছিলাম, আমার সংসারে কিচ্ছু ছিল না, কিন্তু বিশ্বাস করেন আমার সংসারে রহমত, আল্লাহর ভালোবাসা, তারপরে আমাদের একে অপরের প্রতি ভালোবাসা, সম্মান সব কিছু ভরপুর ছিল। না খেয়ে থাকলেও না কেন যেন কখনো ক্ষুধা পেত না, বা একটা ডিম ভাজি দিয়ে দুজনে তৃপ্তি সহকারে ভাত খেয়ে একটা তৃপ্তির ঢেকুর তুলতে পারতাম। আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই আমাদের সময় কেটেছে। আর ওই দিনগুলো আসলে কখনোই ভুলবো না, কারণ আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই আমাদের সংসারটা হিরো থেকে মানে শুরু করিনি, আমরা জিরো থেকে শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ এখন যা আছি ভালো আছি, হয়তো আল্লাহ পাক যদি চায় সামনে আরও ভালো থাকবো। মানে অনেক মানে আমার হাজব্যান্ড আমি দুজনেই অনেক বেশি কষ্ট করেছিলাম, আমার হাজব্যান্ডও অনেক কষ্ট করেছিল আর আমিও করেছিলাম। আর কষ্ট করেছি বিধায়ী হয়তো কষ্টের ফল আল্লাহ পাক আমাদেরকে দিবে ইনশাআল্লাহ। এখন আলহামদুলিল্লাহ আমার বাসায় যা যা লাগে সবই আছে, হয়তো একদম বড় লোক কোটিপতিদের মতো নাই, কিন্তু তাও বিশ্বাস করেন আমার কোনো ধরনের আফসোস নাই। এখন আমি কিন্তু অনেক ভালো রান্নাও করতে পারি, কারণ সেটা আমার রান্নার ধরন দেখলে হয়তো আপনারা বুঝতে পারেন যে টুকটাক আলহামদুলিল্লাহ অনেক ভালো রান্না করতে পারি। বিশেষ করে সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল আমার কাছে আমার হাজব্যান্ডের পছন্দের খাবার রান্না করে দেয়া। এখানে না আমার হাজব্যান্ডের সাপোর্ট অনেক বেশি ছিল। সে সবসময় বলেছিল এত প্যারা নিবা না, তুমি যা পারো তাতেই হবে, আরে সমস্যা নাই, যদি রান্না না পারো একটা ডিম পোচ করে দুজনে ভাত খেয়ে নেব। আসলেই ওটাতে শান্তি ছিল, মানে একটা ডিম পোচ করেই খেয়ে নিতে পারতাম। নিজের ইচ্ছা হলো সংসারের কাজ করলাম, মানে নিজের মতো করে সংসারটাকে সাজিয়েছি, একদম নিজের মতো করে। আর সেই সংসারে যে কি শান্তি ছিল, কি ভালোবাসা ছিল, সেটা আসলে বলেও বোঝানো যাবে না। অনেক শান্তি ছিল। সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার নতুন সংসারের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক আমাকে আমার মতো করে একটা সংসার সাজানোর সুযোগ দেয়।